বিদেশে পড়াশোনা করতে গেলে একটা পার্ট টাইম আর্নিং সোর্স অবশ্যই লাগবে। আর এই আর্নিং সোর্সটা যদি হয় জব, সেক্ষেত্রে রেস্টুরেন্টের জব পাবে প্রথম প্রায়োরিটি। হ্যাঁ, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো একটা রেস্টুরেন্টের জব কেমন হয়ে থাকে, সেখানে কি কি করা লাগে বা আমি কি কি করে থাকি সব কিছু শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। আমি জব করি একটা সুশি রেস্টুরেন্টে, যেটি Lithuania র কাউনাসে অবস্থিত, আর এটির নাম হচ্ছে হাতুড়ি সুশি। এখন বিকাল চারটা পঞ্চাশ, আমার কাজের শিফট পাঁচটা থেকে। তো চলুন ভিতরে যাওয়া যাক। এটা হচ্ছে আমার রেস্টুরেন্ট। এখন লাঞ্চ টাইম শেষ তো, তাই তেমন একটা কাস্টমার নেই। একটু পরে আবার রাশ শুরু হয়ে যাবে। আচ্ছা, ভিতরে ঢুকে আমার প্রথম কাজ হচ্ছে ড্রেস চেঞ্জ করা। এরপর আমাকে সব কিছু চেক করতে হবে কি আছে কি নেই। যেহেতু এখন কাস্টমারের চাপ কম, তাই এখন সব কিছু প্রেপ করে নিব। চেক করে দেখলাম যে আমাদের কারাই সস নেই, তাই কারাই সস বানানোর জন্য যা যা প্রয়োজন সব কিছু নিলাম। সস বানানো শেষে এখন দেখলাম যে টেম্পুরা নেই, তাই আমাকে এখন টেম্পুরা বানাতে হবে। সত্যি বলতে এই টেম্পুরা বানাতে আমার খুবই বিরক্ত লাগে, কারণ অয়েল চেঞ্জ করতে হয়, সব কিছু জোগাড় করতে হয়, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এটা খুব টাইম লেন্দি এবং বোরিং একটা কাজ। যাই হোক, কাজ তো কাজেই, করতে তো হবেই। টেম্পুরা বানানোর সময় আমার একটা অর্ডার আসছে, তাই আমি এখন সুশি বানাচ্ছি। আর এই সুশিটার নাম হচ্ছে ডাইনামাইট। বিদেশে কিন্তু সুশি খুবই জনপ্রিয়, আর সুশি শেফের ডিমান্ডও কিন্তু আকাশচুম্বী। যদিও বাংলাদেশের বেশিরভাগ মানুষ সুশি খাবারটিকেই চিনে না। সুশি হচ্ছে একটা জাপানিজ খাবার, যেটি দেখতে রোলের মতো হয় আর বানাতে মোটামুটি ভালো স্কিলের প্রয়োজন হয়। তা যারা বাংলাদেশ থেকে বিদেশে আসবেন ভাবছেন, সুশির কাজ যদি শিখে আসতে পারেন তাহলে মোটামুটি ভালো ডিমান্ড পাবেন। আর এই সুশির কাজ শিখতে আমার নিজের অনেক সময় লেগেছে। যাই হোক, এই সুশিটার ভিতরে তিনটে ইনগ্রেডিয়েন্টস গিয়েছে, কিউকাম্বার, চিজ এবং শ্রিম্প। সুশি বানানো শেষ, এবার হচ্ছে সুশি কাটার পালা। সুশি কাটার সময় কিন্তু খুবই সাবধান থাকতে হয়, আট পিস যেন সমান থাকতে হয় এবং যেন চ্যাপটা না হয়ে যায়। অর্ডারটা বানানো শেষে খেয়াল করলাম রাইস কিন্তু প্রায় শেষের দিকে, তাই আমি ব্যাক কিচেনে আসলাম রাইস বসানোর জন্য। সুশি রাইস কিন্তু নর্মাল রাইস থেকে ডিফারেন্ট হয়ে থাকে। ও আচ্ছা, বলতে তো ভুলে গেছি, আমার সাথে রেস্টুরেন্টে আরও দুজন শেফ কাজ করে, তারা দুজনে ওয়েস্ট বেঙ্গলের। যদিও একজনের শিফট আজকে নেই, তাই আমরা দুজন কাজ করছি। টু বি অনেস্ট, কিচেনে আমরা একজন আরেকজনের প্রতি খুবই হেল্পফুল। মানে যখন আমি রাইস বসাতে গেলাম, ও কিন্তু সুশি বানাচ্ছে, আবার আমি যখন সুশি বানাই ও আবার আমাকে অন্য কাজে হেল্প করছে। আবার যখন রাশ বেশি থাকে অথবা কাস্টমারের চাপ বেশি থাকে, তখন আমাদের দুজনকে একসাথে সুশি বানাতে হয়। মানে কাজ আমরা ভাগাভাগি করে করি। রাইস বানানো শেষে আবার আসলাম টেম্পুরা বানাতে। এই টেম্পুরার কাজ কিন্তু চলতেই থাকবে, মাঝখানে অর্ডার আসবে, অর্ডার বানাবো, আবার টাইম পেলে আবার টেম্পুরা বানাবো। এভাবেই চলছে জীবন। এবার শ্রিম্পের একটা অর্ডার আসছে, তাই টেম্পুরার কাজ বন্ধ করে দিয়ে শ্রিম্প বানাচ্ছি। এখানে একটা প্লেটে পাঁচটা শ্রিম্প যাবে, আর পাঁচটা শ্রিম্পের মূল্য বাংলাদেশি টাকা সাড়ে বারোশো বা তেরোশো টাকা।
অর্ডারটা শেষ করে আবার আসলাম টেম্পুরা বানাতে। বললাম না এটা একটা বিরক্তিকর কাজ আমার জন্য। তবে আজকে আমাকে ম্যাক্সিমাম জিনিসই প্রেপ করতে হয়নি, তাই টেম্পুরার দিকে বেশি টাইম দিতে পারছি। এছাড়া ওনাদিন আমাকে ওয়াসাবি, ভিনেগার বানানো, সেজাম ফ্রাই করা, স্যালমন কাটা, চিংড়ি কাটা, কিউকাম্বার কাটা সহ আরও অনেক কাজ করতে হয়। এবার আসছে আবার সুশি বানানোর জন্য। এখন সাকে টেম্পুরা বানাবো। এই সাকে টেম্পুরার ভিতরে চারটা ইনগ্রেডিয়েন্ট যাবে, কিউকাম্বার, অ্যাভোকাডো, ফিলা অ্যান্ড টেম্পুরা। সুশি কিন্তু অনেক রকমের হয়ে থাকে। কোনো সুশি রাইস ভিতরে যায়, কোনো সুশি রাইস বাইরে যায়, বা কোনো সুশি ফ্রাই হয়ে থাকে। এখন আমি যে সুশি বানাচ্ছি এটা রাইস বাইরে যাবে, অর্থাৎ এটাকে উরামাকি বলা হয়। আর এই সুশির উপরে র ফিশ বা কাঁচা মাছ যাচ্ছে। এটা হচ্ছে স্যালমন মাছ, আর এই স্যালমন মাছ কিন্তু কাঁচা খাওয়া যায়। আবার সুশি মানে কাঁচা মাছ ভেবে ভুল করবেন না, এক এক সুশিতে এক এক উপাদান যায়। সুশি ঠিকভাবে রোল করে বন্ধ করে তারপরে সমানভাবে কাটার পরে সুন্দর করে ডেকোরেশন করলে তবে একটা পারফেক্ট সুশি পাওয়া যায়। এটা হচ্ছে আমার সাকে টেম্পুরার ডেকোরেশন। তবে এক এক সুশির ডেকোরেশন এক এক রকম হয়ে থাকে। যাই হোক, অর্ডারের চাপ এখন আস্তে আস্তে বাড়ছে, তাই অন্যদিকে ফোকাস করার কোনো সুযোগ নেই, কারণ এখন ডিনার টাইম। তাই দুজনকে এখন হাত লাগাতে হবে সুশি বানানোর জন্য। এখন একটার পর একটা অর্ডার আসতে থাকবে। আর শুক্র শনিবারে রাশ আওয়ারে অর্ডার সামলাতে সকল শেফদের কিন্তু হিমশিম খাওয়া লাগে। আপনি কখনো কিচেনে কাজ না করে থাকলে রাশ আওয়ারের এই প্রেশারটা ফিল করতে পারবেন না। আচ্ছা ঠিক আছে, রাশ আওয়ারের চাপ এটা মানা যায়, তবে কিচেনের সবচেয়ে বাজে মুহূর্তটা কোনটা বলতে পারবেন? হ্যাঁ, বন্ধ করার সময় যদি কোনো অর্ডার আসে সেটা হচ্ছে কিচেনের সবচেয়ে বাজে মুহূর্ত। তখন মনে হয় যে দুনিয়ার সব ভেঙে ফেলি। যারা কিচেনে কাজ করেন এটা আমার সাথে একমত কিনা জানাবেন। এই যে আমার আরেকটা শিশু হয়ে গেল, উপরে স্যালমন মাছ দিয়ে শেপ দিয়ে নিলাম। এরপরে স্যালমন এবং টুনা চপ করছি অন্য সুশির ডেকোরেশনের জন্য, যেটাকে ম্যাজিক ফায়ার ড্রাগন বলা হয়। আর এই স্যালমন এবং টুনার সাথে আলাদাভাবে সিরাচে, তেরিয়াকে এবং কারাই সস যাবে। আর এখানে টেম্পুরা এবং প্যাঙ্কো দিয়ে সুশি ফ্রাই করছি। রাশ আওয়ারে কাজ কিন্তু চলতেই থাকবে। উফ, অবশেষে রাশ আওয়ার শেষ। এবার চিজ ফিল আপ করছি। ও, এর আগের দিন কিন্তু রাইস মিক্স করেছিলাম, মানে সুশি রাইসকে কিন্তু ভিনেগারের সাথে মিক্স করতে হয়। রেস্টুরেন্টে কিন্তু অর্ডার না থাকলেও বসে থাকার কোনো সুযোগ নেই, একটা না একটা করতেই হয়, কারণ রেস্টুরেন্টের মালিক কিন্তু বসে থাকার জন্য পে করছে না। যাই হোক, এখন ক্লোজিংয়ের সময়, তাই ক্লিনিং স্টার্ট করেছি। সত্যি বলতে আজকে তেমন একটা রাশ ছিল না অন্যান্য দিনের তুলনায়। আচ্ছা, আজকে কিন্তু রেস্টুরেন্ট বন্ধ শেষে রেস্টুরেন্টের সকল স্টাফদের নিয়ে একটা গেট টুগেদার ব্যবস্থা করা হয়েছে, যেটাকে আমরা টিম বিল্ডিং বলে থাকি। মূলত আজকে আমরা রেস্টুরেন্টের সবাই মিলে বোলিংয়ে যাব। আর যে কথা সে কাজ, রেস্টুরেন্ট বন্ধ করে যাচ্ছি মেগা মলে, যেখানে আমাদের জন্য আমাদের অন্যান্য কলিগরা ওয়েট করছে। এই যে উনি হচ্ছে আমাদের হেড শেফ, এরপর আছে আমাদের একজন ওয়েট্রেস সারুনে, এছাড়া ভিতরে আমাদের ম্যানেজার এবং অন্যান্য কলিগরা ওয়েট করছে। আর হ্যাঁ, এ হচ্ছে আমাদের একজন মালিক। আর শুরু করলাম বোলিং। সত্যি বলতে এটা আমার লাইফের ফার্স্ট টাইম অভিজ্ঞতা।
আর সাথে আছে নানা খাবার দাবার। সত্যি বলতে আমাদের সকল কলিগদের একসাথে হওয়া হয় না এরকম ওকেশন ছাড়া, কারণ এক একজনের শিফট এক এক সময়। এই তো খাওয়া দাওয়া, বোলিং এবং গল্প করতে করতে কেটে গেল দেড় ঘন্টা। আর এটাই ছিল আমার রেস্টুরেন্টে কাজ করার অভিজ্ঞতা, যেটা আপনাদের কাছে শেয়ার করলাম। সময় হয়েছে বাড়ি যাবার, সময় হয়েছে ক্লান্ত শরীরকে বিশ্রাম দেওয়ার। তো ঠিক আছে, ভালো থাকেন, অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো টপিক নিয়ে। আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Bye bye.